আসসালামু আলাইকুম। আমরা আগের ক্লাসে পরাবৃত্তের বেসিক ধারণা দিয়েছিলাম। আজকে আমরা পরাবৃত্তের রিলেটেড কিছু গাণিতিক সমস্যা করব। তো এক ক্লাসে সব সম্ভব না, কয়েকটা ক্লাসে আমি গাণিতিক সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব পরাবৃত্তের। তো আজকে দুইটা সমস্যা সমাধান করব। দুইটা সমস্যা হলো যে দুইটা পরাবৃত্তের সমীকরণ দেওয়া আছে। এই সমীকরণ দুটার শীর্ষবিন্দু, উপকেন্দ্র, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, নিয়ামকের সমীকরণ। তো যাই হোক, আমরা সমাধানে চলে যাই। তো আমার এই ম্যাথগুলো করতে যে বেসিকগুলো লাগবে, সেই বেসিকগুলোর জন্য এর আগের যে পরাবৃত্তের বেসিক ক্লাস ছিল সেই ক্লাসটাই যথেষ্ট। এক নাম্বার, আচ্ছা দেওয়া আছে কি 5x square 30x plus 2y plus 59 equals to 0। আচ্ছা, এই পরাবৃত্তের এগুলো বের করতে হবে। তাহলে এই পরাবৃত্তটাকে আমাকে আদর্শ আকারে প্রকাশ করতে হবে বা প্রমিত আকারে প্রকাশ করতে হবে। তো আদর্শ আকার বা প্রমিত আকার কিভাবে প্রকাশ করব সেটা খেয়াল করো। আমাদের এখানে দুটা চলক, পরাবৃত্ত, বহুবৃত্ত, অতিবৃত্ত দুটা চলকই থাকবে। বিশেষ করে পরাবৃত্তের মধ্যে যেটা হয় যে একটা চলক দ্বিঘাত আর একটা চলক একঘাত থাকে নর্মালি, বাট এর ব্যতিক্রমও থাকতে পারে। তো যে চলকটা দ্বিঘাত সেই চলক যুক্ত প্রত্যেকটা পদ এই পাশে রাখবো। তার মানে এক্স চলকটা দ্বিঘাত, তাহলে এক্স চলক যুক্ত দুইটা পদ আমি সমান চিহ্নের এই পাশে রাখবো, বাকি সব কিছু ওই পাশে দিয়ে দিব। Okay fine. এবার তাহলে দ্বিঘাত চলকভুক্ত সকল পদ এখানে দিলাম। এবার দ্বিঘাতের সাথে অর্থাৎ এক্স স্কয়ার, এই দ্বিঘাতের সাথে যে সহগটা থাকবে সেই সহগটা ওই এক্স চলক যুক্ত যে পদ থাকবে সবগুলো পদ থেকে কমন নেব। অর্থাৎ এখানে এক্স এর সাথে যে 5 আছে এই 5 দুইটা থেকে কমন নিব। 5 কিভাবে বুঝবো? আমি যেহেতু এক্স দ্বিঘাত তাই এক্স চলকযুক্ত পদগুলোকে এ পাশে রাখলাম, আর দ্বিঘাত পদের সাথে অর্থাৎ এক্স স্কয়ারের সাথে যে সহগ থাকবে সেই সহগটা সেই মানটাই এক্স যুক্ত দুইটা পদ থেকে নিয়ে নিব। এখন এখানে যদি 4 থাকে তাহলে 4টা পুরোটা থেকে নিয়ে নিব, যদি এখানে 6 থাকে 6টাই এই দুটা থেকে কমন নিব। এটা হলো মেইন কথা। ওকে ফাইন, ওই পাশে যা আছে তাই থাকবে।
আচ্ছা, এখানে আমি এটাকে একটা পূর্ণবর্গ ফর্মে আনবো, এক্স স্কোয়ার সিক্স এক্স কে টু এ, যেহেতু এক্স স্কোয়ারটা এক্স হলো এ, তাহলে বি কত হবে থ্রি, যেহেতু এখানে সিক্স এক্স কত গুণ করলে সিক্স এক্স হবে থ্রি, তাহলে বি স্কোয়ার, তাহলে a square plus two a b plus b square, x square এখানে আছে, সিক্স এক্স এখানে আছে, থ্রি স্কোয়ার এক্সট্রা আনলাম, থ্রি স্কোয়ার নিলাম না, অ্যাকচুয়ালি এই ফাইভটা যদি থ্রি স্কোয়ার সাথে গুণ হয় কত 45, তাহলে আমি ওই পাশে 45 নিব, প্লাস 45, এখানে প্লাস 45 নেওয়া হয়েছে। ওকে ফাইন, তাহলে এটা হলো x plus three whole square minus two y minus 59 plus 45। এরপর কি করব? আচ্ছা, ওখানে এখনো কাজ শেষ হয়নি। ও, এখানে আমি এই লাইনে আমার কাজটা করতে পারি, minus 59 plus 4 minus 14। এখন যেটা করতে পারি, যেহেতু এই পাশে কাজ শেষ, তাহলে এই ফাইভটা ওই পাশে নিয়ে যায়, যেহেতু এখানে গুণ ছিল ওই পাশে গেল, ভাগ হয়ে গেল x plus three whole square। এখন যেটা করব, দুইটা ভগ্নাংশ বানিয়ে ফেললাম, ওয়াই এর সাথে যা থাকবে তা এই পুরা যত দুইটা পদ থাকুক তিনটা থাকুক যা থাকুক পুরাটা থেকে কমন নিয়ে নেবো। তাহলে ওয়াই এর সাথে ওয়াই এর সহগ আছে -2/5, তাহলে -2/5 কমন নিলে এখানে থাকবে প্লাস ওয়াই আর এখানে থাকবে plus 7। Okay, x plus three whole square। এখন এটা আমি দেখে কিছুটা বুঝতেই পারতেছি, এটা হলো x square equals to 4ay এই ফর্মে আসবে। তাহলে এখন দেখো এক্স স্কোয়ার ফর্মে আসলো, ওয়াই এটা যদি বলি ওয়াই আসলো, কিন্তু 4a সাজাতে হবে। তাহলে আমি একটা কাজ করি, এখানে একটা 4 দিই, -2 divide by 5 into 4, এই যে উপরে একটা 4 দিলাম, নিচে একটা 4 দিলাম, -5/2 আছে, আর এখানে y plus 7, x plus 3 whole square 4, এখানে কাটাকাটি করলে 2, অর্থাৎ -1/10 y plus 7, এটা ব্র্যাকেট দিতে পারি। তার মানে আমাদের কি দাঁড়ালো যে এটা capital X square equals to 4ay, যেখানে x square equals to 4ay, আমি এখানে লিখি যেখানে capital X equals to x plus 3, a equals to minus 1 by 10 R capital Y equals to y plus 7। তার মানে দেখো, আমি যে পরাবৃত্তের সমীকরণটা দেওয়া ছিল সেই সমীকরণটাকে আদর্শ ফর্মে আনলাম। তো যেহেতু এখানে x এর জায়গায় x plus 3, y এর জায়গায় y plus 7, তাই আমি এটাকে capital X equals to capital X square equals to 4a into capital Y এই ফর্মে যদি প্রকাশ করি তাহলে capital X equals to x plus 3 হয়, a equals to minus 1 by 10 হয়, y equals to small y plus 7 হয়। ওকে, আমি পরাবৃত্তের সমীকরণ যদি এরকম জানি তাহলে শীর্ষবিন্দুটা কি হবে? দেখো তো, যে খালি জায়গাগুলোতে আছে আমি সেই খালি জায়গাগুলোতে করি। শীর্ষবিন্দু capital X comma y equals to 0 comma 0। Okay, তাহলে capital X equals to 0, capital X equals to 0, capital Y equals to 0। Capital X এর ভ্যালু কত? X small x plus 3 equals to 0। Capital Y এর ভ্যালুটা কত? Small y plus 7 equals to 0। X equals to minus 3, y equals to minus 7। তাহলে শীর্ষবিন্দু আমরা কি পেলাম? X comma y equals to minus 3 comma minus 7। এটা হলো আমাদের এই পরাবৃত্তের এক নং পরাবৃত্তের শীর্ষবিন্দু। এবার আসি উপকেন্দ্র। উপকেন্দ্র capital X comma y equals to কি? যদি পরাবৃত্তের সমীকরণ এরকম হয় তাহলে উপকেন্দ্র হবে 0 comma a। So capital X equals to 0, capital Y equals to a। X এর ভ্যালু হলো small x plus 3 equals to 0, capital Y এর ভ্যালু হলো y plus 7 equals to minus 1 by 10। X equals to minus 3, y equals to minus 1 by 10 minus 7, লসাগু করলে minus 71 by 10। তাহলে আমাদের উপকেন্দ্র কি দাঁড়ালো? Minus 3 comma minus 71 by 10। এটা হলো আমাদের উপকেন্দ্র।
ওকে, এবার উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, শীর্ষবিন্দু হলো উপকেন্দ্র হলো উপকেন্দ্রিক। পরাবৃত্তের সমীকরণ যদি এরকম হয় বা আরেকটা যেটা আছে y square equals to 4ax হয়, তাহলে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হবে মডুলাস অফ 4a। এখানে লিখি উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য মডুলাস 4a, 4 into এর মান হলো -1/10, 2 5, -2/5, 2/5 একক। এটা হলো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হয়ে গেল, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য 2/5 একক। আচ্ছা, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এখানে আমাদের আরেকটা হতে পারে, এখানে অ্যাডিশনাল আরেকটা কোশ্চেন হতে পারে যে অক্ষরেখার সমীকরণ, অক্ষরেখার সমীকরণ অর্থাৎ উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের পর অক্ষরেখার সমীকরণ, এরপর আছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, নিয়ামকের সমীকরণ। আচ্ছা, অক্ষরেখা কি? অক্ষরেখার সমীকরণ হবে অক্ষরেখার সমীকরণ, পরাবৃত্তের সমীকরণ যদি এরকম হয় অক্ষরেখার সমীকরণ হবে ক্যাপিটাল এক্স ইকুয়ালস টু 0। আচ্ছা, ক্যাপিটাল এক্স এর মান কত? Small x plus 3 equals to 0। এটাই হলো অক্ষরেখার সমীকরণ। উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ হবে কি? উপকেন্দ্রিক লম্বের সমীকরণ হবে এক্স অক্ষের যদি x equals to 4ay হয় তাহলে হবে তোমার ক্যাপিটাল y equals to a, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। যদি capital Y square equals to 4a capital X তো তাহলে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ হতো capital X equals to a। Okay, capital Y এর ভ্যালু কত? y plus 7 এর ভ্যালু হলো -1/10, y plus 7 plus 1/10 0, লসাগু করে দিলে 10y plus 71 0। এটা হলো উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। নিয়ামকের সমীকরণ, নিয়ামকের সমীকরণ হবে capital Y equals to minus A. Capital Y value হলো কত? স্মল ওয়াই প্লাস 7, এর ভ্যালু হলো -1/10, আর এখানে আছে মাইনাস এ, তাহলে +1/10 হয়ে যাবে, মাইনাস আর এর মান মাইনাস ছিল, মাইনাস আছে প্লাস, তাহলে এটা হবে 10y plus 69 equals to 0। Short করলাম আর কি লসাগু করে। তাহলে আমাদের কি কি চাইছে? শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু, উপকেন্দ্র, এগুলো উপকেন্দ্র, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, অক্ষরেখার সমীকরণ, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, নিয়ামকের সমীকরণ। এক নাম্বার ম্যাথের কমপ্লিট সলিউশন এইটুকুই। তারপরে দুই নাম্বারটা আসি, আমি একইভাবে দুই নাম্বারটাও করব। আচ্ছা, দুই number solution, 3y square minus 10x minus 12y minus 18 equals to 0। আমি প্রশ্নটা একটু চেক দিই, কোনো ভুল উঠাইছি কি না। 3y square minus 10x minus 12y minus 18, আগের কোশ্চেনটা ঠিক আছে, 12y 0। ওকে, আমি নর্মালি কোশ্চেনগুলো দেখে দেখে বলতে হয়, যার জন্য আবার রিচেক করে নিলাম। আচ্ছা ওকে, কি ছিল জানি? যেহেতু এখানে দুই পরাবৃত্তের মধ্যে দুইটা চলকের মধ্যে যেটা হলো আদর্শ আকার বানাতে হলে যেটা হলো দ্বিঘাত, যে চলকটা দ্বিঘাত থাকবে সেই চলকভুক্ত প্রত্যেকটা পদ এই পাশে রাখবো। তাহলে ওয়াই যেহেতু এখানে দ্বিঘাত, তার মানে ওয়াই যুক্ত যতগুলো পদ আছে সবগুলো পদ এই দিকে রেখে বাকি যা আছে সব ওই পাশে দিয়ে দিব। তাহলে এখন ওয়াই যুক্ত প্রত্যেকটা পদ থেকে কি কমন নিব? ওয়াই স্কোয়ারের সাথে যা থাকবে তা কমন নিব। এর আগে ছিল এক্স স্কোয়ারের সাথে যা ছিল তাই কমন নিয়ে নিয়েছিলাম, তাহলে ওয়াই স্কোয়ার সাথে 3 আছে, 3 কমন নিব। ওকে, ভিতরেরটুকু পূর্ণবর্গ করার জন্য এই যে সাজাবো এখন y square 2y, তাহলে বি কত হবে? বি কত দিলে 4y হবে, এটা 2 দিলে হয়ে যাবে, তাহলে বি হলো 2, 2 স্কোয়ার, তার মানে ওয়াই স্কোয়ারটা মিললো, এটা 4y আসলো, আর এটা হলো প্লাস 2 স্কোয়ার এক্সট্রা নিলাম, শুধু অর্থাৎ 4 এক্সট্রা নিলাম না, নিচে হলো কত 3 আর 4 গুণ করলে কত 12, 12 এক্সট্রা নিচ্ছি, অর্থাৎ 12 যেহেতু এক্সট্রা নিলাম 12টা আমি এই পাশে যোগ করে দিলাম। 3y minus 2 whole square 10x 30। Okay, তাহলে 3টা এখানে গুণ আছে, 3টাকে আমি ওই পাশে ভাগ করে দিই, 2 whole square, 10x by 3, 30 by 3। এখন x এর সাথে যা থাকবে তা পুরোটাই কমন নিতে হবে। এখানে এর আগের ম্যাথটাও এখানে y ছিল, অর্থাৎ y এর সাথে যা ছিল যে সহগটা পুরোটা কমন নিচ্ছে। তাহলে x সাথে কমন আছে, সহগ আছে 10 by 3, 10 by 3 common now x, তাহলে এখান থেকে 10 বাই 3 চলে গেলে উপরে থাকবে 3, নিচে কিছু থাকবে না। Y minus 2 whole square, এখানে একটা 4 গুণ করি, 10 by 3 into 4 x plus 3, y minus 2 whole square 4 into 5 2 5 by 6 x plus 3, 5 by 6। তাহলে এই সমীকরণটাকে আদর্শ আকারে লেখা যাবে কি, capital Y square equals to 4a capital X, যেখানে ক্যাপিটাল ওয়াই ইকুয়ালস টু কি স্মল y minus 2, a হলো 5 by 6, capital X equals to small x plus 3। Okay, আমার এই পরাবৃত্তের সমীকরণটাকে আদর্শ আকারে বা প্রমিত আকারে প্রকাশ করা হলো। এখন আমি শীর্ষবিন্দু বের করব। শীর্ষবিন্দু পরাবৃত্তের সমীকরণ এটা হোক বা আরেকটা যেটা আছে সেটা হলো শীর্ষবিন্দু সবসময় 0 0। তাহলে শীর্ষবিন্দু capital X comma capital Y equals to 0 comma 0, so capital X equals to 0, capital Y equals to 0। X এর ভ্যালু কত? ক্যাপিটাল এক্স এর ভ্যালু হলো x plus 3, small x plus 3, so x equals to minus 3। Capital Y এর ভ্যালু হলো small y minus 2 equals to 0, y equals to 2। So শীর্ষবিন্দু হলো x comma y equals to minus 3 comma 2। এটা হলো এই পরাবৃত্তের শীর্ষবিন্দু। ওকে, নেক্সট উপকেন্দ্র। উপকেন্দ্র capital X comma Y equals to কি? যদি পরাবৃত্ত সমীকরণ এরকম হয় তাহলে উপকেন্দ্র হবে capital X comma Y equals to a comma 0। So capital X equals to a, capital Y equals to 0। Capital X এর ভ্যালু হলো x প্লাস 3, এর ভ্যালু হলো 5 by 6, x 5 by 6 minus 3, x equals to calculation করলে মাইনাস 13 বাই 6। আর ক্যাপিটাল ওয়াই এর ভ্যালু হলো small y minus 2, y equals to 2। So উপকেন্দ্র হলো মাইনাস 13 by 6 comma 2।
তাহলে শীর্ষবিন্দু পেলাম, উপকেন্দ্র পেলাম। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য আমি এখানে লিখি, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য মডুলাস 4a, 4 into এর ভ্যালু হলো 5/6 2 3 10/3 একক। তারপর হলো অক্ষরেখার সমীকরণ। অক্ষরেখার সমীকরণ কি হবে? পরাবৃত্তের সমীকরণ যদি এটা হয় তাহলে অক্ষরেখার সমীকরণ হবে capital Y equals to 0। Capital Y value হলো কি? Small y minus 2 equals to 0। এটা হলো অক্ষরেখার সমীকরণ। উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, আচ্ছা উপকেন্দ্রিক লম্বের সমীকরণ হবে capital X equals to a। Capital X এর ভ্যালু হলো x plus 3, এর ভ্যালু হলো 5/6, এটা ক্যালকুলেশন করলে 6x 18 13 6। এটা হলো উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। নিয়ামকের সমীকরণ capital X equals to minus a। Capital X এর ভ্যালু হলো স্মল x plus 3, এর ভ্যালু 5/6, 6x 18, 5 হলো 23 equals to 0। That's it, হয়ে গেল। তাহলে শীর্ষবিন্দু পেলাম, উপকেন্দ্র পেলাম, উপকেন্দ্র হলো এটা, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য পেলাম 10/3 একক, অক্ষরেখার সমীকরণ small y minus 2 equals 0, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ পেলাম, নিয়ামকের সমীকরণ পেলাম। এই তো দুইটা ম্যাথ খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই রিলেটেড আরো কিছু থাকতে পারে। আমি দুইটা করছি, একটা করছি হলো capital X square equals to 4a y, আর এটা হলো capital Y square equals to 4ax। এ হলো কমপ্লিট সলিউশন ম্যাথের। আল্লাহ হাফিজ।